আমার মনে হয় বাচ্চা থেকে বড় সবাই চিকেন বার্গার খেতে নিশ্চয়ই অনেক বেশি পছন্দ করে। আর এরকম একটা চিকেন বার্গার দোকান থেকে কিনে খেতে গেলে পকেট থেকে কিন্তু অনেক টাকা গুনতে হয়। আর আমার এই রেসিপি ফলো করে যদি তোমরা বাসায় ট্রাই করো, খুবই কম খরচে এবং খুবই সহজভাবে এটা বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শুরু করে এখানে আমি চার পিস চিকেন নিয়েছি। এটা হাড় ছাড়া মানে মুরগির ব্রেস্ট পিস আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। আর দেখো আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে না এটা কেটে নিয়েছি। তাতে আমি আরও চার পিস চিকেন নিয়েছি, চিকেনটাও আমি কিন্তু কেটে নিয়েছি। আর আমি এখানে স্বাদ বুঝে লবণ দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি এক টেবিল চামচ করে, গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চামচ, আর দিয়েছি সয়া সস এক টেবিল চামচ। আর আমি হাফ নিয়েছি লেবু, তো লেবুর এই যে সবুজ অংশটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, তো আমার লেবুটা হচ্ছে একটু পেকে গিয়েছে। তো যাই হোক, আর ওই অংশের সম্পূর্ণ রসটুকু কিন্তু আমি চেপে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে না সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে হাত দিয়ে সুন্দর করে এভাবে মশলাটা মাখিয়ে নিবে। এতে করে কি হবে, মশলাটা সুন্দরভাবে চিকেনের ভিতরে প্রবেশ করবে। আর এটাকে আমি এই যে রেস্টে রাখবো কিন্তু দেড় ঘন্টা, দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা অবশ্যই রেস্টে রাখবে। আর এখন আমি এই যে কোট করার জন্য ময়দাটা রেডি করে নিব। তো আমি এখানে দুই কাপের মতো নিয়েছিলাম ময়দা, আর লবণ দিব আমি এখানে এক চামচের মতো, আর এক চামচ দিব গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি সুন্দর করে না এটাকে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এটাকে আমি একটু সাইড করে রেখে তাহলে ছাদে যাই। ছাদে আমার লেটুস পাতা গাছ আছে, তো ছাদে এসে এই যে গোলাপ ফুল দেখে না আমি মাশাআল্লাহ একদম ফিদা হয়ে গেছে। এত সুন্দর লাল টুকটুকি দুইটা গোলাপ ফুল ফুটে না বসে আছে, আদর না করে কি পারা যায় বলো? তো যাই হোক, এদেরকে একটু আদর করলাম। আর এখন আমি এই যে লেটুস পাতা তুলবো। তো দেখো আমার এই গাছটাতে না অনেক পাতা হয়েছে কিন্তু খাওয়াই হচ্ছে না। তো এই যে এখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নিব, মানে যে সাইজটা আমার লাগবে সেই সাইজে তুলবো, বেশি বড় পাতাগুলো তুলবো না। তো আমার এই যে যেরকম লাগবে আমি কয়েকটা উঠিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এই যে বাসায় চলে আসছি। এসে এগুলো সুন্দর করে কিন্তু ধুয়ে আমি এটা রেডি করে রাখছি। আর এটা হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজটা কিন্তু আমার বাসায় বানানো আগে, আর ওর ভিতরে কিন্তু গোলমরিচ আর চিনি দেওয়া, এই জন্য আমি চিনি আর গোলমরিচটা দিই না, এখানে দিয়েছি টমেটো সসটা। তোমরা যদি বাজার থেকে কিনা মেয়োনিজটা ব্যবহার করো তো অবশ্যই একটু চিনি আর গোলমরিচের গুঁড়া দিবা, দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আর এই পানিটুকু আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু ঠান্ডা পানি দিয়ে কোটটা করলে কি হয়, ময়দাটা আর পানির সাথে না মিশে যায় না। তো দেখো আমি এক পিস করে এই যে চিকেন নিয়েছি, আর ময়দা চেপে চেপে একটু কোট করে নিয়ে তারপরে আমি ঠান্ডা পানির ভিতরে এখানে তিন থেকে চার সেকেন্ডের মতো এই পানির ভিতরে রাখবো। রেখে নিয়ে আমি তারপরে আবার কিন্তু ময়দায় কোট করব। তো আমি একটা রেখে একটা ময়দা একটু কোট করে নিয়েছি। আর এবার এই চিকেনটা উঠে নিয়ে আমি ময়দায় খুব সুন্দর করে চেপে চেপে কিন্তু কোট করে নিব। আর বাকি ওইটা আমি এটা পানিতে রেখে দিয়েছি, দুই তিন সেকেন্ডের মতো রাখলেই হবে। তো দেখো একটু চেপে নিলে কিন্তু সুন্দরভাবে দেখো কোটটা হয়ে যায়। তো আমি একটা এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু ময়দায় কোট হয়ে গিয়েছে। এভাবে কোট করলে কিন্তু সুবিধা আছে। আগে থেকে এই যে আমি প্যানে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি একে একে এই যে চিকেন দিয়ে দিয়েছি। তো আমি চার পিস চিকেন আগে ভেজে নিব। চুলা রাসটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজবে, তাহলে না অনেক বেশি ক্রিস্পি হবে। তো এই যে এগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। তারপরে আমি বাকি এই যে চিকেনগুলো না একে একে দিয়ে দিব। তো এগুলো দিয়ে আমি এই ফাঁকে না বার্গারটা রেডি করে নিব। তো বার্গারের যে বানটা ওটা আমি একটু বাটার দিয়ে না ভেজে নেব, কিনা বান তো, আর আমার এটা কিন্তু ফ্রিজে ছিল।
অবশ্যই কিনে আনলে একটু বাটার দিয়ে ভেজে নিব, এভাবে ভেজে নিলে না ভালো হয়। একটু সেঁকে নিতে হয়, আমি কিন্তু নর্মালি খেলেও একটু সেঁকে নিয়ে তারপরে খাই। তো যাই হোক, আমি উল্টে পাল্টে দেখো একটু এপিট ওপিট সেঁকে নিয়েছি। এখন আমি বার্গারটা রেডি করব। তো এই যে আমি এখানে সবগুলো বান্না নিয়ে নিয়েছি। এখন আমি যে এখান থেকে সস নিব, এক চামচ করে এক টেবিল চামচের মতো করে দিব, দিয়ে যে সুন্দর করে লাগিয়ে নেবো। এভাবে আমি সব কটা পিসে নিব, মানে আমি তিনটা বার্গার করব, তো আমি তিনটাই কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপরে আমি লেটুস পাতা দিব। তারপরে আমি যে চিকেন ফ্রাই করে রেখেছি ওখান থেকে এক পিস করে চিকেন এখানে দিয়ে দিব। আর আমি টমেটো, তারপর শসা আর একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওখান থেকে আমি এক পিস দুই পিস ইচ্ছা মতো করে নিজের রুচি মতো একটু সাজিয়ে নিলে হয়ে যাবে। উপরে আমি এই যে আবার বার্গার বানগুলো দিয়ে দিলাম, দিলে রেডি হয়ে গেল। বার্গারটা রেডি করতে করতে আমার ওপাশে চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো আমি কিন্তু চুলা আঁচটা মিডিয়ামে রেখে তারপরে ভেজেছিলাম। আর দেখো আমার বার্গারটা কত ইয়ামি হয়েছে দেখতে, বলো। আর এরকম বার্গার কিন্তু দোকান থেকে কিনে খেতে হলে অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। তো আমরা দেখো খুব সহজে আর কম খরচে বাসায় এই যে বানিয়ে নিতে পারছি। আর আমার চিকেন ফ্রাইটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি দুই পিস, এই যে লেগ পিস যে দুই পিস, ওই দুই পিস আমি এখানে পরিবেশন করে নিয়েছি। আর দেখো এটা দেখতে কতটা লোভনীয় আর ইয়াম্মি হয়েছে। তো এটা দেখলে কি আর বাচ্চারা ঠিক থাকতে পারে? এই যে হুজুর বাবা কিন্তু চলে আসছে মাদ্রাসা থেকে, তার পছন্দের খাবার হলে সে কিন্তু ভিডিও করা দেখে না, কেটে করে নিয়ে শুরু করে দেয় খাওয়া। তো ভাবছেন কেমন হয়েছে একটু রিভিউ দাও, মাশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।